শুভ সন্ধ্যা দর্শক, আমরা কথা বলবো শরিফুল ইসলাম সেলিম ফকির, ইতালি আনকোনা রেজোনি মার্ক বিএনপি সভাপতি এবং টেকেরহাট বন্দরের সাবেক সভাপতি এবং আরও যুক্ত হয়েছে মিজান মুফতি, ইতালি আনকোনা বিএনপির মহানগর সদস্য সচিব। আমরা চলে যাচ্ছি শরিফুল ইসলাম সেলিম ফকিরের কাছে। আপনাকে B71 news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে প্রবাসী, আপনারা ভোট দেওয়ার জন্য দেশে এসেছেন। আসলে আপনারা যে ভোট দিতে এসেছেন, সেই ভোট সম্পর্কে একটু দর্শকদের একটু জানান।
ধন্যবাদ ৭১ চ্যানেলকে, B71 চ্যানেলকে ধন্যবাদ। আসলে আমরা আজকে প্রবাস থেকে দীর্ঘ ১৭ বছর পর এসেছি এবং সুন্দর আমেজে সুশৃঙ্খলাভাবে নির্বাচন, তাই এই নির্বাচনে আমরাও ভোট দিতে পেরে অনেক আনন্দিত। এবং এখানে দীর্ঘ ১৭ বছর পরে যে আমরা একটা গণতান্ত্রিকভাবে এবং যে ভোট দিতে পেরেছি, এর জন্য আমরা আনকোনা রেজোনি মার্ক বিএনপির পক্ষ থেকে এবং ইতালি এবং দেশবাসীকে অনেক ধন্যবাদ। এর সাথে জানাচ্ছি, যারা আজ নির্বাচন পরিচালনা করেছে তারা সুন্দর একটি নির্বাচন দিয়েছে। এই নির্বাচনে বাংলার ১৮ কোটি মানুষ সন্তুষ্ট। তাই আমি একটা কথা বলতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে আমাদেরকে আগামীতেও জানি এইভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা ভোট দিতে পারি, এইটাই আমি দেশবাসীর কাছে আহ্বান করি। এবং আজকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমরা ক্ষমতায় আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের আগামী দিনে দিক নির্দেশনা দেবেন এবং সে আমাদের প্রধানমন্ত্রী প্রবাসীদের প্রতি সে প্রধানমন্ত্রী হয়ে প্রবাসীদের প্রতি সে আমাদের অনেক গুরুত্ব দেবেন, সে কথা অনেকবার সে বলেছেন। আমাদের প্রবাসীদের সে কখনো অবহেলিত করবে না। এবং আমরা যে প্রবাস থেকেও মনে করেন আমি নিজে আনকোনা রেজোনি মার্কে 11,000 ভোট আমি করেছি, করে দিয়ে আমি 19 তারিখে দেশে আসছি এবং এই নির্বাচনে আমি খুব আনন্দিত। এবং দেশবাসীর কাছে একটি কথাই বলি যে গণতন্ত্রকে পুনরুদ্ধারের লক্ষ্যে একমাত্র বিএনপি ই সবসময়ের জন্য এগিয়ে আছে এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।